এই যে হুজুরগুলো ফতোয়া দিচ্ছে, এ হুজুরগুলো একবারও বলেছে যে স্কুলে মাস্টাররা পড়াচ্ছে, কলেজে প্রফেসররা আর লেকচারাররা লেকচার দিচ্ছে,
জি
মানে বিবাহ নিষিদ্ধ পুরুষ এরা নয়, এদের কাছে যে পড়তে পারবে না, পড়লে হারাম হবে, ফতোয়া দিচ্ছে একবারও? আর নইলে বলো হুজুর, যদি আমাদের এই সিস্টেম হারাম হয়
তাহলে মেয়েরা স্কুলে পড়তে যাবে,
ওটা জায়েজ হবে কিনা ফতোয়া দাও।
আমি জিজ্ঞেস করেছিলাম যে ওটা জায়েজ হবে কিনা ফতোয়া দাও।
বলে না আমি মুফতি না। আরে মুফতি না, তুমি এটা ফতোয়া দিচ্ছ, তুমি ওটা দেবে না কেন? বলছে না এটা আমি দেইনি, দাদা হুজুর কেবলা দিয়েছে।
এদের চক্রান্ত হলো টোটাল নারী সমাজকে অজ্ঞ করে দেওয়া, টোটাল নারী সমাজের কাছ থেকে এলমে দিন কেড়ে নেওয়া, শিক্ষা কেড়ে নেওয়া, এডুকেশন কেড়ে নেওয়া, এদেরকে মূর্খ বানানো, এদেরকে জাহেল বানানো, এদেরকে অজ্ঞ বানানো। জি, আর এরা যদি অজ্ঞ হয়, এরা যদি জাহেলা হয়, এরা যদি মূর্খ হয়, এদের কাছ থেকে যদি এলমের আলো কেড়ে নেওয়া হয়, এডুকেশনের আলো কেড়ে নেওয়া হয়, শিক্ষার আলো কেড়ে নেওয়া হয়, এদের কোলে যে বাচ্চাগুলো মানুষ হবে আগামী দিনে, এরা যে বাচ্চাগুলো লালন পালন করবে, ওদের কন্ডিশন হবে তাই। সমাজ আবারও, সমাজের মাটিতে আবারও সেই জাহেলি জাতের অন্ধকার ফিরে আসবে।
এরপরে ওইটা পড়তেছে, কি পড়তেছে?
আদ-দাইয়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, লা ইয়াদখুলাল জান্নাহ। যে ছেলেটা মাদ্রাসা লাইনের প্রথম অথবা দ্বিতীয় শ্রেণীতে পড়ে, আব্বাল কিংবা দোয়ামে পড়ে, সে তো হাসবে। একবার না, মিসম্যানেজ হতে পারে একবার, মিস্টেক হতে পারে একবার, বারবার পড়েছে আর বারবার একই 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 কায়দায় পড়েছে। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ। আসলে এবারতটা হওয়া দরকার আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এরপরে হুজুরকে যদি জিজ্ঞেস করা হয়, হুজুর আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, আপনি এইটাকে আরবিতে তারকিব করে দেন, হুজুর কাজ, কিন্তু ফতোয়া দিতেই হবে। এদেশের মৌলানারা যে মাদ্রাসাগুলো চালাচ্ছে, খাসভাবে নারী শিক্ষার অগ্রগতির জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরা এ বাংলার মাটিতে 10-এর বেশি সংখ্যক মাদ্রাসা তারা প্রতিষ্ঠা করেছে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান অত্যন্ত সুনামের সাথে চলছে। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, মানে হাদিস ঠিকঠাক করে পড়তে পারে না, পড়বার যোগ্যতা নেই গো, মানে যেটা যেটা তেলাবাত করছে বা যেটা পড়ছে, যদি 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 তারকিব জিজ্ঞেস করা হয় হয়তো সেটাও বলতে পারবে না। বিশুদ্ধভাবে কি তারকিব না পারলে তো স্বাভাবিকভাবে অনুবাদটাও ঠিকঠাক করতে পারবে না, এটাই স্বাভাবিক। খুব বেশি হলে বাংলা বই দেখে ঠিক করে আসতে হবে, কিন্তু ফতোয়া দেওয়ার গুণটা তাদের আছে। ফতোয়া দেওয়ার জন্য যাদের যত কায়দা রয়েছে, যত নিয়ম নীতি রয়েছে, কোন নিয়ম নীতি তাদের জানা নেই, একটিও নিয়ম নীতি জানা নেই গো। অথচ ফতোয়া দেওয়ার বহরটা তাদের অনেক লম্বা।
কি ফতোয়া দিলে? একটা ফতোয়া দিলে বললে বেগানা পর পুরুষ দে বলেন বলেন,
পড়ানো যাবে না।
তো দলিল দাদা হুজুর কেবলার ওসিয়াত নামায় আছে, 4 নম্বর ওসিয়াতে আছে, মোহরেম পুরুষদেরকে দিয়ে মেয়েদেরকে শিক্ষা দিবে। শুনছেন?
আসলে শব্দটা হওয়া দরকার। মানে আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে দিতে চাচ্ছি। ও বাবাজিরা ভাইরা, একটা মেয়ের জন্য এই পৃথিবীতে কিছু পুরুষ আছে যাদের সঙ্গে একটা মেয়ের বিবাহ হারাম। যেমন কোন নারী তার বাবার সাথে বিয়ে করতে পারে না, তার ভাইয়ের সাথে, নিজের ভাইয়ের সাথে বিয়ে করতে পারে না, মামার সাথে বিয়ে করতে পারে না।
এরকম কোন পুরুষ আছে না নেই? আরে কথা বলেন না, আছে না নেই? দাদা বিশ্বাস কেবলার ওসিয়াত নামা আপন জায়গায় ঠিকই আছে, আপন জায়গায়। হ্যাঁ, তিনি বলেছেন যে এমন পুরুষ দিয়ে মেয়েদের শিক্ষা দাও যে পুরুষদের সাথে ওই মেয়ের বিবাহ হারাম। আমি বোঝাতে পারছি না, দাঁড় বলতে দেন আমার, এত ছটফট করলে হবে নাকি?
দাদা হুজুর কেবলা, দাদা পীর সাহেব কেবলার ওসিয়াতনামা ঠিকই আছে।
না, দাদা পীর সাহেব কেবলার ওসিয়াতনামাকে অবজ্ঞা করার সুযোগও নেই, অধিকারও নেই। আরে বলুন তো, রক্তদান করা যায়?
জানেন না? ইমাম আবু হানিফার মসলায় না যায়। কার মসলায়? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মসলায় রক্তদান করা, জোর করে বলে না, না জায়েজ। শুনছেন? আজকের ক্ষেত্রে পরবর্তীকালের ওলামারা এসে এই যে এত রোগের বহর আজকের পৃথিবীতে, যখন তখন মানুষের ব্লাড লাগতেছে, এই প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে ফুরফুরা শরীফের এই পরবর্তীকালের ওলামারা, হানাফি মাযহাবের পরবর্তীকালের ওলামারা ব্লাড ডোনেটকে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন, কিন্তু ওর মূল মসলা না জায়েজ। মূল মসলা কি? আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ। তো বিবাহ নিষিদ্ধ পুরুষদের কাছেই মেয়েরা শিক্ষা দীক্ষা অর্জন করবে। দাদা হুজুর কেবলার এ ফতোয়া, দাদা পীরের এ মসলা ঠিকই আছে। যেমন ব্লাড ডোনেট করা হারাম, ইমাম আজমের ফতোয়া ঠিক জায়গায়। এবার বলুন ছোট্ট করে যে বিবাহ নিষিদ্ধ পুরুষ, বিবাহ নিষিদ্ধ পুরুষ যখন শিক্ষা অর্জনের জন্য না পাবো, উপায় কি? কথা বলেন না, বলবেন তো। লেখাপড়া থেকে দূরে থাকবা, এডুকেশন মোটেই নেবে না, জ্ঞান মোটেই অর্জন করবা না। যেখানে হাদিস বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন, নবী আমার জানিয়ে দিয়েছেন জ্ঞান অর্জন করা ফরজ আলা কুল্লি মুসলিমিন। আর ওই মুসলিম শব্দের ভিতরেই লুকিয়ে রয়েছে মুসলিম মুসলিমা শব্দ। তামাম দুনিয়ার মুসলিম নর নারী সকলের জন্য জ্ঞান অর্জন করা ফরজ।
জ্ঞান অর্জন করা কি? জোর করে বলেন। হ্যাঁ, ও ভাইরা আমার, মনে রাখুন, এখন একটু দয়া করে কি বলবেন, আপনার এলাকায় যতগুলো হাই স্কুল আছে, হাই স্কুলে যে মেয়েগুলো পড়তে যায়, অন্তত 10 বছর, 11 বছর, 12 বছর, 15 বছর, 17 বছর, 18 বছর বয়সী মেয়ে যারা হাই স্কুলে পড়তে যায়, ওদেরকে যারা শিক্ষা দেয়, ওদের শিক্ষকরা সব কি বিবাহ নিষিদ্ধ পুরুষ?
হ্যাঁ না বলতে হবে? হ্যাঁ, ওখানে হুজুরের ফতোয়া নেই। এই আছে,
ফতোয়া দেয়নি, ফতোয়া দেয়নি যে স্কুলে তোমরা তোমাদের মেয়েদেরকে বিবাহ নিষিদ্ধ নয়
এরকম পুরুষের কাছে পড়বার জন্য পাঠাতে পারবা? পাঠাতে পারবা না, ফতোয়া নেই। আছে?
আমার দেশের কলেজগুলোতে এভেলেবেল মেয়েরা পড়তে যাচ্ছে। ও ভাইয়েরা আমার, বড় লজ্জার সঙ্গে বলতে হয়, ইউনিভার্সিটিতে আমাদের ঘরের মেয়েরা এডুকেশন নিচ্ছে, ইউনিভার্সিটির এডুকেশন নিচ্ছে, এমএ কমপ্লিট করছে, এমএসসি কমপ্লিট করেছে, এবং ইউনিভার্সিটি আর কলেজের লেকচারার আর প্রফেসর যারা, এরা কেউ তো ওই মেয়েদের জন্য বিবাহ নিষিদ্ধ পুরুষ নয়। ওখানে হুজুরের কোনো ফতোয়া নেই।
আছে? এই যে হুজুরগুলো ফতোয়া দিচ্ছে, এ হুজুরগুলো একবারও বলেছে যে স্কুলে মাস্টাররা পড়াচ্ছে, কলেজে প্রফেসররা আর
লেকচারাররা লেকচার দিচ্ছে, জি
মানে বিবাহ নিষিদ্ধ পুরুষ এরা নয়, এদের কাছে যে পড়তে পারবে না, পড়লে হারাম হবে। ফতোয়া দিচ্ছে একবারও? হ্যাঁ, ফতোয়া কোন জায়গায় দিচ্ছে জানেন? ফতোয়া দিচ্ছে সেই জায়গায় যেখানে বাচ্চা একটা মেয়ে কোরআন শিখছে, একটা মেয়ে শরীয়ত শিখছে, তাও পর্দার ভিতর, মানে আদবের সঙ্গে, শিষ্টাচারের সঙ্গে। স্কুলে বেপর্দা হয়ে যাচ্ছে,
হুজুর ওটা দেখে না, হুজুরের চোখে ঢেকি পড়ে।
তা কায়েম সাহেব ঠিক বলেছে যে শীত চেনে না, শীত চেনে না ডাক্তার হয়েছে।
আমার কথা বুঝতেছেন না? কায়েম সাহেব কি বলেছে? বলেছে এরা শীত চেনে না,
হ্যাঁ,
শীত চেনে না,
হাজা হয়েছে, কাটবে, ওরকম রক্ত পড়বে, পড়তেছে ওটাই।
জরুরতের ক্ষেত্রে ফিকের একটা মূলনীতি আছে, ফিকের একটা না অনেকগুলো মূলনীতি আছে, অনেকগুলো মূলনীতির একটা মূলনীতি হলো আদ-দারুরাতু তুবিহুল মাহযুরাত,
যার বাংলা মানে হলো প্রয়োজনের তাকিদে হারাম জিনিসও বৈধ হয়। কিসের তাকিদে? আরে কথা বলে না।
প্রয়োজনের তাকিদে হারাম জিনিসও
কথা বলে না। ইমাম আজম ফতোয়া দিয়েছিলেন রক্ত দান করা যাবে না, শরীরের কোনো অঙ্গ দান করা
যাবে না। পরবর্তীকালের ওলামারা, হানাফি ওলামারাই গবেষণা করে তারা এই প্রয়োজনের দিকে তাকিয়ে, মানুষের প্রয়োজনের দিকে তাকিয়ে পরবর্তীকালের ওলামারা ফতোয়া দিয়েছেন ব্লাড ডোনেট জায়েজ।
দাদা দাদা পীর সাহেব কেবলার ফতোয়া আপন জায়গায় ঠিকই আছে, হ্যাঁ, কিন্তু যে দাদা পীর সাহেব কেবলা বিবাহ নিষিদ্ধ পুরুষ দিয়ে
জি শিক্ষা দিতে বলেছেন,
সেই দাদা পীর সাহেব কেবলা মেয়েদেরকে
ইংরেজি, বাংলা, বিজ্ঞান, অন্যান্য জেনারেল সাবজেক্ট সহ হাদিস, তফসির শিক্ষা দিতে বলেছেন নারী জাতিকে। জায়গায় জায়গায় কলেজ, ইসলামিক ইউনিভার্সিটি বানাতে বলেছেন।
আজকে যারা বড় বড় ফতোয়া দিচ্ছ, কটা ইউনিভার্সিটি বানিয়েছো? হ্যাঁ, ইউনিভার্সিটি সব পেটে। ইউনিভার্সিটি কোথায়? হ্যাঁ, কথা বলেন না কেন?
ইউনিভার্সিটি কোথায়?
পেটে। কলেজ, ইসলামিক কলেজ কোথায়? কোথায়? হ্যাঁ, পরপুরুষের কাছে পড়তে পারবে না।
বেশ,
এ মেয়েদের রোগ হলে কোথায় যাবে? হুজুরের কাছে যাবে। হ্যাঁ,
আমি এক হুজুরকে জিজ্ঞেস করেছিলাম,
তাহলে তোমার বউ কোন জায়গায় পড়তো? খুব অন্যায় করেছিলাম? হ্যাঁ না বলবেন তো।
হ্যাঁ, তোমার বউ কোথায় পড়তো?
তোমার বাড়ির মেয়েরা কোন জায়গায় পড়ে? সেখানে সব মেয়েরা পড়ায়,
সেখানে সব বিবাহ নিষিদ্ধ পুরুষেরা পড়ায়।
আড্ডা মারবার জায়গা পাও না।
আসলে মেয়েরা দিনী শিক্ষা অর্জন করছে,
এটা এদের চোখে ভালো।
আসলে এরা কোরআনের দুশ্মন, এরা সুন্নাতের দুশ্মন, এরা রাসূলের হাদিসের দুশ্মন, এরা ইলমে দ্বীনের দুশ্মন।
নারায়ে তাকবীর।
এ রোগ শোক হলি সব বিবাহ ডাক্তারের কাছে যখন নেজানো হয়, সব বিবাহ নিষিদ্ধ পুরুষের কাছে নেজানো হয়। কথা বলো, বিবাহ নিষিদ্ধ পুরুষের কাছে নেজানো হয় ডাক্তার। কোথায় নেজানো হয়? আগে আগে ডাক্তার যদি বলে যে আপনার গায়ে হাত টাচ করে দেখার দরকার আছে আমার, কি হবে? এই দেখবে না, দেখবে না। হ্যাঁ,
গাইনোলজিস্ট যেসব ডাক্তার আছে
তাদের কাছে নিয়ে গেলে গায়ে হাত দেবে না, দেবে না? হ্যাঁ, ওটা জায়েজ হওয়ার ফতোয়া কোথায় পেয়েছে? ওটা জায়েজ হওয়ার ফতোয়া যা, জি আমাদের ফতোয়াও। তোমার জবাব যা, আমার জবাবও।
এদের চক্রান্ত হলো টোটাল নারী সমাজকে অজ্ঞ করে দেওয়া, টোটাল নারী সমাজের কাছ থেকে এলমে দিন কেড়ে নেওয়া, শিক্ষা কেড়ে নেওয়া, এডুকেশন কেড়ে নেওয়া, এদেরকে মূর্খ বানানো, এদেরকে জাহেল বানানো, এদেরকে অজ্ঞ বানানো। জি, আর এরা যদি অজ্ঞ হয়, এরা যদি জাহেলা হয়, এরা যদি মূর্খ হয়, এদের কাছ থেকে যদি এলমের আলো কেড়ে নেওয়া হয়, এডুকেশনের আলো কেড়ে নেওয়া হয়, শিক্ষার আলো কেড়ে নেওয়া হয়, এদের কোলে যে বাচ্চাগুলো মানুষ হবে আগামী দিনে, এরা যে বাচ্চাগুলো লালন পালন করবে, ওদের কন্ডিশন হবে তাই। সমাজ আবারও, সমাজের মাটিতে আবারও সেই জাহেলি জাতের অন্ধকার ফিরে আসবে।
এরা সেইটা চাচ্ছে। আর নইলে বলো হুজুর, যদি আমাদের এই সিস্টেম হারাম হয়
তাহলে মেয়েরা স্কুলে পড়তে যাবে,
ওটা জায়েজ হবে কিনা ফতোয়া দাও।
আমি জিজ্ঞেস করেছিলাম যে ওটা জায়েজ হবে কিনা ফতোয়া দাও।
বলে না আমি মুফতি না। আরে মুফতি না, তুমি এটা ফতোয়া দিচ্ছ, তুমি ওটা দেবে না কেন? বলছে না এটা আমি দেইনি, দাদা হুজুর কেবলা দিয়েছে।
What is this? কে কি কথা বলছি বুঝতেছেন? হ্যাঁ, লজ্জায় অপমানে ঘৃণায় মুহ্যমান হয়ে যায়। জি, এদের তাল বাহানা দেখে শুধু অবাক লাগে।
ঘন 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 মুফতি সাহেবকে শুধু বলতেছে মাথার ঠিক নেই।